আসসালামু আলাইকুম। Rahman daily blog and lifestyle থেকে আমি যুক্ত আছি এমডি মিজানুর রহমান। এটা আপনাদের দোয়া আমারই ব্যবসা প্রতিষ্ঠান মীম ইলেকট্রনিক্স অ্যান্ড ফার্নিচার। তো পবিত্র ঈদুল আযহা উপলক্ষে আমি আজকে বেশ কিছু প্রোডাক্টে ডিসকাউন্ট দেখাবো, বিশেষ করে ফার্নিচার আইটেম। আমরা নিজেরাই ম্যানুফ্যাকচারার করে থাকি ফার্নিচার প্রোডাক্টগুলো, মানে কাঠের মালামালগুলো আমরা নিজেরাই তৈরি করি এবং নিজেরাই বাজারজাত করি। তো ইলেকট্রনিক্স পণ্য তো থাকবেই, ফ্রিজের মধ্যে ডিসকাউন্ট দেওয়া হয়েছে, আগের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। ফ্রিজে তো সব কোম্পানির ফ্রিজেই, ওয়ালটন, ভিশন, তারপর মার্সেল, যমুনা, সব কোম্পানির ফ্রিজেই ডিসকাউন্ট দেওয়া হয়েছে। এবং এখন আপনাদেরকে আমি দেখাবো ইলেকট্রনিক্স পণ্য ছাড়াও ধামাকা অফার চলতেছে আপনার কাঠের যে মালামালগুলো, এগুলাতে। কাঠের মালামালে আপনি যদি প্রিবুক করার জন্য প্রিবুক করেন বা অর্ডার করেন বা আপনার পছন্দ মতো ডিজাইন দেখে আপনি জাস্ট এখন বলেন সিম্পল যে আমি এটা ঈদের পর এসে বানাতে দেব, সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। কাঠের মালামালের ক্ষেত্রে আমরা এখন বর্তমানে আপ টু 20%, মানে that means 20%-এর উপরে আমরা খাট, ওয়ারড্রপ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের শোরুমে বেশ কিছু খাট স্টক আছে, আমাদের কারখানাতেও আছে খাট, ওয়ারড্রপ, তারপর dressing table, sofa, dining table, সব কিছুর উপরেই আমাদের ডিসকাউন্ট থাকছে। এটা বিশেষ করে কাঠের ফার্নিচারের উপরে 20 থেকে 25%-এর মতন ডিসকাউন্ট থাকছে। এবং পাশাপাশি আপনারা চাইলে কিস্তিতেও ক্রয় করতে পারবেন, কিস্তির মাধ্যমে ক্রয় করতে পারবেন। কিস্তি এবং নগদ সেম দাম, কিস্তি এবং নগদ সেম দাম। এখানে এগুলো ছাড়াও পাবেন সেলাই মেশিন সহ অন্যান্য যত প্রোডাক্ট আছে সবই আপনারা একই আউটডোরে পেয়ে যাবেন। ইলেকট্রনিক্স যাবতীয় যা মালামাল চাইবেন আপনারা, মোবাইল থেকে শুরু করে সবই এক আউটডোর, চার্জার ফ্যান সহ একই আউটডোরে পেয়ে যাবেন। সবাই আসবেন, সবাইকে শোরুম ভিজিট করার দাওয়াত রইল এবং আশা করছি আপনাদের কাঙ্ক্ষিত ইলেকট্রনিক্স এবং ফার্নিচার মালামালগুলো এখানে পেয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, সকলেই ভালো থাকবেন।